দার্জিলিং টিলা। এখানে বেশ খানিকটা সময় কাটানোর পর আমরা চলে যাচ্ছি গ্র্যান্ড সুলতানে। হ্যালো every one, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নিউ ব্লগে। আজকের ব্লগ সহ পূর্বের শ্রীমঙ্গলের ব্লগগুলো একই দিনেই করা হয়েছিল। আমরা একদিনে এতগুলো স্পট কিভাবে ঘুরলাম, কারণ হলো আমরা লাঞ্চ টাইম ওভার করে আমরা সন্ধ্যার দিকে প্রায় লাঞ্চ করেছিলাম। তাই তো গ্র্যান্ড সুলতানে এসে আমরা আর বেশি ভিডিও করিনি, জাস্ট কয়েকটি ছবি উঠিয়ে নিয়ে তারপর আমরা চলে আসলাম সোজা panshi রেস্টুরেন্টে। যদিও লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে, সারাদিন লাঞ্চ করা হয় নাই, কারণ আমরা যদি সময় মতো লাঞ্চ করতে যাই তাহলে একদিনে এতগুলো স্পট ঘুরে দেখা হতো না। রাইস নিতে নিতে সকালে শ্রীমঙ্গলে ভাইয়া আমাদের সকালে নাস্তা করানো থেকে শুরু করে সারাদিন আমাদের অনেক সহযোগিতা করেছিলেন স্পটে ঘুরে দেখার জন্য। এই জন্য যতই ধন্যবাদ দেই না কেন ততই কম হবে। আর ভাইয়ার বাসা রেখে বাইরে খেয়েছি শুনে ভাইয়া ভাবি শুনে খুবই রাগ করেছিল, কষ্ট পেয়েছিল যে আমরা বাইরে খাওয়া দাওয়া করেছি। আমাদের সবারই অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা রাইস নেওয়ার পর অপেক্ষা করতেছি। এদিকে রাইস নিতে নিতে আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিই, অনেকে হয়তো বা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গেছে। এই জন্য আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইকই হতে পারে শেয়ারের কাজ। আমার লাইফস্টাইল এই ব্লগসগুলো আপনাদের কার কাছে কেমন লাগে সেকশনে জানাতে বলবেন না। এই পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখে আসছেন অথচ একটি লাইক দেননি, তাদের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে বলতে চাই, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। পর্যন্ত যারা আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আসছেন তাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা, অন্তর অন্তর থেকে ভালোবাসা রইল। এখানকার খাবার আমাদের মোটামুটি ভালো লেগেছিল। এখন আর কথা না বলে খাওয়া শেষ করি। খাওয়া শেষ হয়ে গেল, দুধ চা অর্ডার দিলাম। এখন দুধ চা পান করে তারপরে আমরা সোজা রওনা দেব ভাইয়া ভাবিদের বাসায়। চা পান করতে করতে খেয়াল করে দেখলাম যে বৃষ্টি অনেকটা কমিয়ে গেছে বাইরে। এর মধ্যে আমরা ভাইয়া ভাবিদের বাসায় সিএনজি যুগে এসে পড়েছি। পরের দিনের ইউনিক স্পটগুলো ও ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।